কন্যার study tour, তো সেজন্য একটু টুকটাক শপিং করতে হবে। আমি সবার প্রথম যেটা করলাম, আমার জন্য একটা জুতা নিলাম। এত ভালো পছন্দ হয়েছে সিরিয়াসলি। শুধু আমার জুতা নেইনি, হাজব্যান্ডের জন্য নেওয়া হয়েছে। তো এদিক দিয়ে আবার রুদ্রাণীর আম্মুও শপিং করতে গিয়েছিল, আগে থেকেই জানতাম, বাট হঠাৎ করে দেখা হয়ে যাবে বুঝতে পারি নাই। তো আমাদের জুতা টুতা কিনে বাচ্চাদের জন্য একটু শপিং করব। রুদ্রাণী শপিং করে অলরেডি চলে গেছে, ওদের আর একটু তাড়া ছিল। তো আমি আমার কন্যাদের ড্রেস মিলাতে পারতেছিলাম না, তার বাবার সাথে কেন জানি আমার এই ড্রেস কিনা নিয়ে বনিবনা হচ্ছিল না। তো ফাইনালি এই ড্রেসটা পছন্দ করা হয়েছে, আর একটা ড্রেসও নেওয়া হয়েছে। তো তাদের দুজনকে চারটা ড্রেস কিনে দেওয়া হয়েছে আর কি, মোটমাট কথা। আসলে ওকেশন ছাড়া ওদের আমি ওভাবে ড্রেস কিনা দেই না, কোনো ওকেশন সামনে আসলে তখনই ওরা মানে নতুন ড্রেস পায়। তাছাড়া হুটহাট করে সবসময় ওদের জন্য কেনাকাটা হয় না। আর টোকিও স্কোয়ার যাব, এখানকার সাব স্যান্ডউইচটা তো আমার খুবই প্রিয়। তো আজকে কন্যারা বার্গার নিয়েছিল, তো এটা হবে না তা তো হবে না। তো আমি ওদেরকে বলেছিলাম যে এখানে বসে খাওয়ার সময় নাই, বাসায় চলো, বাসায় যাই নিয়ে, তো প্যাকেট করে নিয়ে আসছিল। তো এই তো এখন খাওয়া দাওয়া হবে। তো মোটমাট শপিং টপিং করে আসলাম, মানে খুবই এক্সাইটেডমেন্ট কাজ করতেছে। আমি সেরকম কিছু কিনিনি, বাচ্চাদেরকেই দিয়েছি, আমরা দুজন শুধু জুতাটাই নিয়েছি। তো এই ছিল আমাদের টুকটাক শপিং।